আমরা এখন কবরস্থানের ভিতরে আছি। দেখিস কোনো কবরের ভিতরে আবার ঢুকি পড়িস নি যেন, দেখি পার হইস। আমরা এখন আতার খোঁজে আসলাম। এই যে দেখা যাচ্ছে আতা। এখন দেখি আমরা আর আতা পাওয়া যায় কিনা। এখানে আতা আছে কিন্তু ছোট ছোট। এই যে আতা, এখন পায়ের নিচে আসলে আমাদের দেখতে হবে কোনো কবরস্থান আছে কিনা। এই যে এই পাশে সব কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন, কবরস্থান। এখন কবরস্থানের ভিতরে গভীরে চলে আসলাম। এই আর একটা আতা গাছ, কিন্তু আতা অনেক ছোট ছোট দেখা যায়। ওইখানে অনেক বড় বড় আতা গাছ। এই যে এই গাছটায়ও অনেক আতা, প্রচুর আতা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখুন, দেখুন দেখুন, অনেক আতা। কিন্তু এত উপরে তো ওঠাও আমাদের পক্ষে অসম্ভব।
উঠা আমাদের পক্ষে সম্ভব না, তবু চেষ্টা করছি উঠার জন্য, তবু চেষ্টা করছি উঠার জন্য।
তারপরেও আমরা কি করা যায় দেখা যাক। আমরা এক কাজ করি, আমাদের হাতেও ওই যে অনেকগুলো আতা আছে, এখন এই আতাগুলা এক জায়গায় রাখতে হবে। রাখার পরে আমরা ওই যে ওই গাছের কাছে আমরা যাব।
ওই গাছে
কিন্তু আমাদের দেখতে হবে বিশেষ ধরনের কিছু পোকা আছে। এই পোকাগুলো অনেক আগে দেখতাম, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে লাল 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 লাল, এই যে লাল লাল অনেক অনেকগুলো পোকা, এগুলো সব গাছে এবং কবরস্থানের মধ্যে থাকে। এই যে এই যে এই যে অনেকগুলো অনেকগুলো, এই যে অনেকগুলো পোকা। এত ভালো গ্রাম। এই যে এখানে দেখুন, এটাকে আমরা আমাদের এলাকার ভাষায় বলি মধুনি। এই যে দেখতে পাচ্ছেন এটা আশড়া।
মধুনি আষাঢ় গাছ,
এটার এই যে গোড়া যেটা দেখছেন, এটা দিয়ে আমরা ওই মেসোয়াক করি। মেসোয়াকের জন্য এটা আমাদের এলাকার বিখ্যাত জিনিস। এই যে আপনারা আরও দেখতে পারবেন, এই যে মধুনি, এই যে এখানেও দেখতে পাচ্ছেন মনে হয় মধুনি।
মধুনি এখন এই সময় মৌসুমি,
এরকম মধুনি, এইগুলো কিন্তু আপনি যদি খান, একটা খেয়ে দেখা, একটা খেয়ে দেখা, এটা অনেক মিষ্টি, মিষ্টি জাতীয়।
সুস্বাদু,
এই যে এখন খাওয়া খাওয়া হচ্ছে, মিষ্টি না, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি, সুন্দর, সুস্বাদু।
এখন এটা ওই যে কবরস্থানের মধ্যে জন্মাইছে।
যদিও বা
আমাদের টার্গেট হচ্ছে ওই যে ওই থোকা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আমরা আসলে এই টিউবওয়েলের কাছে এগুলো রাখি, রেখে তারপরে আমরা ওইদিকে যাব এখন। এই যে এখানে গাছটা আপনারা সম্ভবত দেখতে পাচ্ছেন। এই পাশে কোনো কবর আছে কিনা সেটাও আমাদের দেখে এগোতে হবে। বিশেষ একটা বন জঙ্গলের মতো অবস্থা, কবরস্থান, বিরাট কবরস্থান। এবং এখানেই এই যে আতাগুলো আমরা অনেক দূর থেকে দেখেছিলাম, এখন আমরা এই আতাগুলো এখন পারবো। আচ্ছা বন্ধু দাঁড়াও, হ্যাঁ এই যে তুমি, এই যে এটা আমি ধরি, তুমি পারো, তুমি পারো। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় আতা। আমাদের টার্গেট ছিল আসলে এই আতা পাড়া, তো পারতে পারতে আমরা চলে আসলাম। গোড়ার থেকে ছিড়িস না, হ্যাঁ একটু বাদায়, তাহলে ওইটা পচে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এই যে আমরা এখন আতা পারছি, বন্ধু হেল্প করতেছে, সেও নিয়ে যাবে, আমিও নিব।
দুইজন মিলেই আমরা এখন আতা কালেক্ট করছি।
এই সিটি
হ্যাঁ হ্যাঁ, সেটাতে কিন্তু এই যে ছোট যেগুলো ওইগুলো রাখতে চাচ্ছিলাম।
ছোট ওটা হবে, ওটা ইয়ে কি লাগবে না।
ওকে ঠিক আছে, এই যে আমরা এখন পুরোটা এইটাই এবার ছেড়ে দিই।
এই যে ছেড়ে দে।
হ্যাঁ দিলাম। এই যে আমরা এইটার টার্গেটেই ছিলাম। ধন্যবাদ সকলকে। আমাদের আজকের মতো আতা পাড়া মিশন কমপ্লিট। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমরা অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে এই উক্ত স্থানে আপনাদের এই আতাপাড়া দেখাইতে আসলাম।
ধন্যবাদ।
সুতরাং আমার বন্ধু এবং আমার জন্য দোয়া করবেন, এই কবরবাসীর জন্য দোয়া করবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।